আরজিকর কাণ্ডের পর আবারও মোমের আলোয় নীরব সন্ধ্যা তিস্তা পাড়ের জলপাইগুড়িতে। চব্বিশ সালের অগস্ট মাস থেকে প্রায় যে দৃশ্য দেখা যেত আরজিকর কাণ্ডের জেরে উত্তরের এই জনপদে, পঁচিশে এপ্রিলে সেই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটে চলেছে পহেলগাঁও কাণ্ডের পর থেকে। কেউ জম্মু কাশ্মীর বেড়াতে গিয়ে ফিরে এসে দিয়েছেন পার করে আসা সময়ের বর্ণনা, আবার কোথাও পৌরসভা ওয়ার্ড কমিটির পক্ষ থেকে নেতাজি মূর্তির পাদদেশে মোমবাতি প্রজ্বলন করে শ্রদ্ধা জানাচ্ছেন উগ্রপন্থী হামলায় নিহত পর্যটকদের প্রতি। তবে জম্মু কাশ্মীর বেড়াতে গিয়ে পাকিস্তান মদতপুষ্ট লস্করি তৈবা জঙ্গিদের হাতে এতগুলো নিষ্পাপ প্রাণের মৃত্যু যেন সেই আরজিকর কাণ্ডের মতোই মানসিক ভীত নাড়িয়ে দিয়েছে সমগ্র দেশবাসীর। উগ্রপন্থীদের এই বর্বরোচিত হামলার নিন্দায় বৃহস্পতিবার তিস্তাপাড়ের জলপাইগুড়ি মেডিকেল কলেজের পড়ুয়াদের দেখা গেল মোমবাতি হাতে নিয়ে মৌন মিছিলে পা মিলিয়ে সমগ্র দেশ জুড়ে চলা প্রতিবাদের সামিল হতে।
হয়েছেন কেন কি বিষয়?
দেখুন, আমরা আজকে তিন নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এই নেতাজি মূর্তির পাদদেশে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ জানানোর জন্য মোমবাতি প্রজ্বলন কর্মসূচি এবং প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছি।
কেন?
আপনারা জানেন যে আজকে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে নারকীয় হত্যার ঘটনা ঘটল, সন্ত্রাসবাদীরা যেভাবে বুলেটে ক্ষতবিক্ষত করে দিল ভারতবাসীদের দেহ, যেভাবে ভারতবর্ষের মাটি রক্তাক্ত হলো, আমরা সন্ত্রাসবাদীদের এই রকম আচরণের বিরুদ্ধে আমরা ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা জীবন বিসর্জন দিতে পর্যন্ত প্রস্তুত আছি। আমরা তাই আজকে ভারতবাসী হিসেবে আমরা আমাদের এই ক্ষোভ আমরা ব্যক্ত করছি। আমরা চাইব ভারত সরকার অবিলম্বে দেশের ভেতরে বা দেশের বাইরে যারা এইভাবে গদ্দারি করে, যারা আমাদের দেশকে দুর্বল করার কথা ভাবছেন, যারা আমাদের ভারতবাসীর বুকে বুলেট চালিয়ে আমাদের দুর্বল করার কথা ভাবছেন, আমরা এই জলপাইগুড়ি ছোট্ট শহরের ছোট্ট প্রান্ত থেকে তাদের উদ্দেশ্যে জানাই, সন্ত্রাসবাদ যেমন নির্মূল হোক, এটা আমাদের যেমন প্রার্থনা, তেমন সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে প্রয়োজন পড়লে আমরা লড়ব। আমরা যারা এনসিসি থেকে ট্রেনিং নিয়েছি, আমরা অবশ্যই আবেদন জানাবো ভারত সরকারের কাছে যে আমাদেরও যদি প্রয়োজন পড়ে ডাকবেন, আমরাও আছি ভারতবর্ষের পাশে, আমার নিজের দেশের পাশে। আমার দেশের সম্মান আমার সম্মান, আমার ভারতবাসীর সম্মান আমার সম্মান। যারা ক্ষুণ্ণ করবে সে দেশের ভেতর হোক দেশের বাইরে হোক, তারা আমাদের শত্রু, আমাদের ভারতবর্ষের শত্রু, আমাদের ভারতবাসীর শত্রু।
আপনার নাম আর পরিচয়।
স্বরূপ মণ্ডল, কাউন্সিলর, তিন নম্বর ওয়ার্ড।